দেখতেই পাচ্ছেন নতুন কি ডিজাইনের কিছু আমরা আড়ং কটনের ড্রেস দেখাবো। এগুলো কিন্তু আজকে একদম অর্ধেক দামে পেয়ে যাবেন। তো যারা নিতে চান বিজনেস পারপাসে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। যে কোনো চার পিস নিলেই কিন্তু হোলসেল। যারা সরাসরি দোকানে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন, এগুলো প্রাইসটা আমাদের বলে দেন। আচ্ছা, শুরুতে চমৎকার একটা আড়ং কটনের ড্রেস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ এখানে স্টোন করা কাজ করা হবে।
খাদি কাপড়,
এটা হচ্ছে খাদি কটনের ভিতরে পুরো প্যানেলে সেম কাজটা পাচ্ছেন। এটার প্যান্ট প্লাস হচ্ছে কামিজ সেম ফ্যাব্রিক্স। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা জামদানি কটনের একটা দোপাট্টা থাকবে। প্রাইস কত ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস। আচ্ছা, কালার কয়টা আছে? এটা দেখেন অ্যাশ কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটা চারটা কালারই কিন্তু দারুণ।
চারটা কালার,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যে কোনো চার পিস নিলেই হোলসেল, খুচরা নিলে একশো টাকা বাড়বে।
একশো টাকা
দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এগুলো আটশো পঞ্চাশে কিনে আপনারা হচ্ছে কম প্রফিট করলেও কিন্তু হাজার বারোশো সেল করতে পারবেন।
বারোশো হাজার বারোশো সেল করতে পারবে।
এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা, প্রাইস সেম।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার কয়টা আছে? এটা কিন্তু একদমই নতুন একটা ডিজাইন, এটা কন্ট্রাস্টে পাচ্ছেন, ম্যাজেন্ডার কন্ট্রাস্ট।
সি গ্রিন কালার, সি গ্রিনের সাথে ম্যাজেন্ডা,
এটা হচ্ছে মেরুন, ওকে, অরেঞ্জ কন্ট্রাস্ট।
মেরুনের সাথে আপনার অরেঞ্জ, আর এটা
এটা হচ্ছে লেমনের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট। ওয়াও, একদম মাথা নষ্ট একটা ডিজাইন দেখাবো। দেখেন সম্পূর্ণ কাজ করা প্লাস ডলার করা আছে, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন। এটাও হচ্ছে কটন ফ্যাব্রিক্স, তাই না?
জি
এটা একদম অরিজিনাল স্ল্যাব কটন। এটা হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু হচ্ছে ভয়েল কাপড়ের ভিতরে আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু কটনের একটা দোপাট্টা, প্রাইস সেম।
প্রাইস সেম আটশো পঞ্চাশ।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা, মানে আটশো পঞ্চাশে একদম ধামাকা অফারে দিচ্ছে।
এটা হবে সি গ্রিন কালার,
এটা হচ্ছে ব্লু কালার।
হুম এটা সি গ্রিন কালার, এটা ব্লু কালার, ঠিক আছে? দুইটার পাশাপাশি
আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, এটা সি গ্রিন কালার, মানে দেখে সিমিলার মনে হচ্ছে। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে পেস্ট কালার।
এটা হবে পার্পেল, আর এটা হবে আপনার
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা কিন্তু চমৎকার এটা ডিজাইন হবে, সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো প্যানেলে কাজ করা, ডলার করা আছে। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইদের কাছে একদমই রিজনেবল প্রাইজে।
সম্পূর্ণ রুবিয়া বয়েল এগুলো, ঠিক আছে?
এটা হচ্ছে রুবিয়া বয়েল, ওকে। দোপাট্টাটা দেখেন অল ওভার সিকোয়েন্স করা। প্রাইস কত এটার?
আটশো পঞ্চাশ, এটাও আটশো পঞ্চাশ।
এটাও আটশো পঞ্চাশ, মানে এত গর্জিয়াস একটা ড্রেস, এত রিজনেবল একটা প্রাইস। কালার আছে কয়টা?
এর মধ্যে কালার হবে
আচ্ছা, এটার ভিতর পাঁচটা কালার হবে দেখেন এটা।
মিষ্টি কালার,
আচ্ছা, এটার কিন্তু পাঁচটা কালারই খুব সুন্দর।
ল্যাভেন্ডার কালার, অ্যাশ কালার, এটা হবে মিষ্টি কালার।
এটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে সিভিট কালার, ওকে। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ ভারী কাজের ভিতরে আছে। দেখেন গলা থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ পেটানো কাজ করা, সিকোয়েন্স করা। এটাও হচ্ছে পিওর কটন ফ্যাব্রিক্স, প্যান্টটা হবে রুবিয়া বয়েলের ভিতরে, দোপাট্টা হবে সেম ফ্যাব্রিক্স, তাই না?
এই যে এই হচ্ছে দোপাট্টা, এটা দুই পাশে টার্সেল করা, দোপাট্টায় পুরোটা কিন্তু দেখেন সিকোয়েন্সের কাজ থাকবে। প্রাইস কত এটার?
মাত্র এটার প্রাইস একটু বেশি যেহেতু গর্জেস কাজ করা, তারপর এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকা।
হুম হুম
আগে প্রাইস বারোশো পঞ্চাশ ছিল, এখন একশো টাকা ডিসকাউন্ট, এগারোশো পঞ্চাশ।
এগারোশো টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
ল্যাভেন্ডার কালার,
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো দেখেন, sea green colour, এটা হচ্ছে অলিভ কালার, আর এটা হচ্ছে ব্লু কালার।
sea green colour, টিয়া কালার, অলিভ কালার, এটা ব্লু কালার।
প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ।
আরেকটা ডিজাইন আছে মাত্র এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, তো লাস্ট ওয়ান দেখাবো চমৎকার একটা ডিজাইন, কিন্তু এটা আড়ং কটন, এটা অল ওভার গলার পোষণে কাজ করা হবে, এটাও পুরো প্যানেলে কাজ করা দেখতেই পাচ্ছেন। এটা প্যান্টটাও কিন্তু প্রিন্টের পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা, একদম মাথা নষ্ট একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
আটশো পঞ্চাশ টাকা।
এটাও আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার আছে, এটা অ্যাশ কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন, একটা হচ্ছে অনিয়ন কালার। তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে। দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।